প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি আজকে রাজ্যে আসবেন এবং আজকে তিনি সভা করবেন আরামবাগে। একদিকে যখন তিনি একাধিক প্রকল্প ঘোষণা করবেন এবং তার পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে কি বার্তা দেন অবশ্যই সেদিকে নজর রয়েছে। তবে ইতিমধ্যেই জানা যাচ্ছে আজকে যেমন রাজভবনে রাতে থাকবেন প্রধানমন্ত্রী, আগামীকাল কৃষ্ণনগরে তার কর্মসূচি রয়েছে। আজ বিকেলে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সাক্ষাতের সম্ভাবনা রয়েছে রাজভবনে। আজ সকালে তার বিমান এসে পৌঁছায় অন্ডাল বিমানবন্দরে। তিনি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দেন। একাধিক কর্মসূচি তার সেখানে রয়েছে, প্রকল্প ঘোষণা করছেন এবং এরপর তিনি আসবেন এ রাজ্যে, আরামবাগে সভা করবেন। আজ রাতে রাজভবনে থাকবেন প্রধানমন্ত্রী, আগামীকাল রয়েছে কৃষ্ণনগরে তার সভা। তার আগে আজ বিকেলে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সাক্ষাতের সম্ভাবনা। সামনেই লোকসভা নির্বাচন, দিনক্ষণ ঘোষণা হয়নি, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই কিন্তু ভোটের দামামা বাজিয়ে দিলেন। আজ প্রথমেই আসছেন তিনি আরামবাগে, একদিকে সভা করবেন, অন্যদিকে প্রকল্প ঘোষণা করবেন। আজ রাতে তিনি আসবেন এই শহরে, থাকবেন রাজভবনে। বিকেলে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল কৃষ্ণনগরে জনসভা রয়েছে প্রধানমন্ত্রী। লোকসভা ভোটের মুখে বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একদিকে যখন সন্দেশখালীর ঘটনা ক্রমশই আঁচ বাড়িয়েছে রাজনীতির, তারই মধ্যে এবার প্রধানমন্ত্রী তিনি আসছেন। একদিকে যখন আরামবাগে সভা করবেন, অন্যদিকে আসবেন এই শহরেও, রাজভবনে রাতে থাকবেন এবং বিকেলবেলা মুখ্যমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। একদিকে সরকারি প্রকল্প উদ্বোধন যেমন করবেন, তার পাশাপাশি কিন্তু বার্তাও তিনি দেবেন আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে, এমনটাই অনুমান। প্রকল্প ঘোষণা করবেন যেমন একাধিক, এমনটাই মনে করা হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আজকে রাজনৈতিক সভাও তিনি করবেন। আরামবাগে নরেন্দ্র মোদীর বিজয় সংকল্প সভা যেমন রয়েছে, তারপর তিনি ফিরবেন এই শহরে, রাজভবনে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, কি জানা যাচ্ছে রাজভবন সূত্রে?
এখন পর্যন্ত জানা যাচ্ছে যে 5:35 নাগাদ প্রধানমন্ত্রী ফিরবেন রাজভবন। তবে এটা ঠিক রাজভবনে কিন্তু এর আগে কখনো প্রধানমন্ত্রী মোদী থাকেননি, এটাও কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। তিনি রাজভবনে থাকছেন এবং গভর্নর হাউস থেকে জানানো হয়েছে যে তিনি অবশ্যই রাজ্যপালের সঙ্গে কথা বলবেন এবং তার সঙ্গে একান্ত অবশ্যই বৈঠক হবে। অন্যদিকে অবশ্যই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের সম্ভাবনা দেখা দিয়েছে, তবে কোন সময় হবে সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, মুখ্যমন্ত্রী আসতে পারেন এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তবে ঠিক কোন সময় আসবেন, যেহেতু 5:35 নাগাদ রাজভবনে প্রবেশ করছেন প্রধানমন্ত্রী, তারপরে এই বৈঠক হতে পারে এবং তারপরে আসতে পারেন এমনটাই খবর। তবে এটা ঠিক Narendra Modi থাকবেন প্রধানমন্ত্রী রাজভবনে এবং প্রথম এসে কিন্তু রাজ্যপালের সঙ্গেই আসবেন এবং রাজ্যপালের যারা পরিবারের সঙ্গে দেখা করবেন এবং এখানেই তার সমস্ত সকাল বা 9:35, 9:30 নাগাদ এখান থেকে বেরোবে। অর্থাৎ বলা যাচ্ছে যে এই একটা গোটা সময়ের পরে যে তিনি থাকবেন, রাজভবনে থাকবেন, অবশ্যই রাজ্যপালের সঙ্গে আলাদা বৈঠক থাকবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ারও সম্ভাবনা দেখা দিয়েছে এবং 5:35 যখন তিনি প্রবেশ করবেন রাজভবনে, তারপরে এই বৈঠক হতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর।
রুমা, ধন্যবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, সামনেই লোকসভা নির্বাচন, যদিও এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু ইতিমধ্যেই নিজের একাধিক কর্মসূচি তিনি পালন করতে শুরু করেছেন। সদ্যই দাক্ষিণাত্য থেকে ফিরেছেন এবং আজকে তিনি আসছেন এই বঙ্গে। সকালে অন্ডালে এসে পৌঁছন, সেখান থেকে তিনি গিয়েছেন ঝাড়খণ্ডে, একাধিক প্রকল্প ঘোষণা করেছেন। কয়েক হাজার কোটি টাকার প্রকল্প সেখানে ঘোষিত হয়েছে এবং এ রাজ্যের ক্ষেত্রেও সেই সম্ভাবনা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই তিনি এসে পৌঁছবেন এখানে। প্রথম সভা তার আরামবাগে। একদিকে প্রকল্প ঘোষণা, অন্যদিকে রাজনৈতিক বার্তা। বঙ্গ বিজেপি ইতিমধ্যেই আশাবাদী যে সদ্য যেভাবে সন্দেশখালীর ঘটনা ক্রমশ উত্তাপ বাড়িয়েছে এই রাজ্যের, এবং গতকালই শেখ শাহজাহান গ্রেফতার হয়েছেন এবং ইতিমধ্যেই আগামী 6 তারিখে বারাসাতে যেখানে কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর, সাক্ষাৎ করানো হতে পারে সন্দেশখালীর গ্রামের মানুষকে, সন্দেশখালীর নির্যাতিতাদের প্রধানমন্ত্রীর সঙ্গে। বঙ্গ বিজেপি সেই উদ্যোগ যখন নিয়েছে তারা আশাবাদী। আজকে কি বার্তা দেন প্রধানমন্ত্রী? একদিকে লোকসভা নির্বাচন নিয়ে কি বার্তা বঙ্গ বিজেপিকে দেন এবং অন্যদিকে কি দিশা দেখান, তারই অপেক্ষায় রয়েছেন সকলে। প্রস্তুতি ইতিমধ্যেই চলছে। আরামবাগের মঞ্চের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সুকান্ত মজুমদার রয়েছেন, রয়েছেন শুভেন্দু অধিকারী, অর্থাৎ একেবারে বঙ্গ বিজেপি তৈরি রয়েছে স্বাগত জানাতে প্রধানমন্ত্রীকে। আর কিছুক্ষণের মধ্যে আরামবাগে তিনি পৌঁছবেন। একদিকে রাজনৈতিক সভা করবেন, অন্যদিকে প্রকল্প ঘোষণা করবেন, প্রশাসনিক দায়িত্ব পালন করবেন, তার পাশাপাশি বিজেপির একেবারে শীর্ষ নেতা হিসেবে নিজের দায়িত্ব তিনি পালন করবেন, বার্তা দেবেন বঙ্গ বিজেপিকে উজ্জীবিত করার জন্য। আজ প্রধানমন্ত্রী কি বার্তা দেন অবশ্যই তার অপেক্ষায় সকলে।